হাঁটু ব্যথার অন্যতম কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, যেটি বয়স্ক মানুষদের বেশি হয়ে থাকে। তো এর আধুনিক চিকিৎসা অনেকভাবে আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা কখনো কখনো হাঁটুর মধ্যে ইনজেকশন দিই, সেটা স্টেরয়েড হতে পারে। কখনো কখনো আমরা পিআরপি অর্থাৎ প্লাটিলেট রিচ প্লাজমা দিয়ে থাকি, কখনো কখনো স্টেম সেল থেরাপি দিয়ে থাকি। সবথেকে এই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যে সংযোজন সেটি হচ্ছে যে সার্জারি করা। সার্জারিটা হলো আমরা বলি টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি বা টিকেআর, এবং এটা শতভাগ সফল। এখানে আনন্দের বিষয় হচ্ছে যে 100 জন মানুষের ভিতরে 80 থেকে 85 ভাগ মানুষই কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্ট ভালো হয়ে যায়। মাত্র যে 10 থেকে 15% থাকে তাদের আধুনিক চিকিৎসা লাগে, অর্থাৎ সার্জারি করা লাগে, যেটাকে আমরা বলছি সফল সার্জারি এবং যেটাকে আমরা বলছি টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি TKR। এবং সেক্ষেত্রে আরও বিশেষভাবে আপনাদের অনুরোধ করব যে এই ধরনের চিকিৎসার জন্য আপনারা অহেতুক বিদেশে যাবেন না, বিদেশে আমাদের যে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা সেটা খরচ করবেন না। আমাদের উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন যে আমাদের দেশেই বিশ্বমানের চিকিৎসা বিদ্যমান।